হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, চলে এসেছি আফরিন নার্সারিতে। এই AfrinNursery আপনারা এর আগে ভিডিও দেখেছেন যে আফরিন নার্সারির জন্মদিন উপলক্ষে দু তারিখ থেকে পুরো জানুয়ারি মাস ভর একটা অফার চলছে। আজকে আমি এসেছি নিজে কিছু গাছ নেব এবং কেমন সেল হচ্ছে, কেমন আমাদের দর্শক মণ্ডলীরা বা ছাদ বাগানেরা আসছে সেটা আমি একটু ঘুরে ঘুরে দেখব বা কথা বলবো, আর কি কি না আর নতুন নতুন গাছ এসছে সেগুলো দেখাবো। চলুন দাদার সাথে কথা বলি এবং নতুন কিছু ভ্যারাইটি আমি আজকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। চলুন প্রথমেই দাদার সাথে কথা বলে নিই। কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আর দু তারিখ থেকে তো অফার শুরু হলো,
হ্যাঁ দু তারিখ থেকে অফার চলছে। আমার
কেমন রেসপন্স কেমন পাচ্ছে?
রেসপন্স ভালো। আমার তো সকালে প্রচণ্ড শীতের জন্য সকালে লোকজন একটু কম আসছে, দুপুরের থেকে একটু ভিড়টা আমার বেশি হচ্ছে।
হুম,
আর হ্যাঁ আপনি তো সকাল সকাল চলে এসেছেন দেখেছি।
তাও তো আমি এসে একটা সাবস্ক্রাইবারকে দেখতে পেলাম যে আমার ভিডিও দেখে, কথা বলবো তার সাথে। আচ্ছা, প্রথমে এই ভিডিওটা যারা নতুন দেখছে তাদের জন্য নার্সারির নাম।
এটা আমার Afrin nursery new branch Badarhat. যদি কেউ শিয়ালদা দিক থেকে আসতে চান তাহলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হুম,
গুমা থেকে টোটোতে করে বদরহাট, বদরহাট ইটভাটা পালপাড়ার ওখানে আমার Nursery. যদি কেউ বুঝতে না পারেন তাহলে ফোন করবেন। আমার ফোন নাম্বারটা হলো nine three eight two nine three two one nine two.
Okay,
আর আজকে আমি দেখাবো যেসব আগের ভিডিওতে দুটো পার্ট আমার করা হয়েছে, যেসব গাছগুলো দেখানো হয়নি সেই গাছের উপরে কিছু ভিডিও আজকে করব, আর সেগুলো একটু কাস্টমারকে দেখাবেন।
হুম হুম
সব তো এত বড় Nursery আমার দেখতে পাচ্ছেন, এখানে তো সব তো প্রথম দুটো পার্টে দেখানো সম্ভব হয়নি, আজকে সেগুলো দেখানো হবে।
হুম আচ্ছা, আগের দিন দেখিয়েছি এই সব আম গাছগুলো দেখানো হয়নি, এই সবগুলো কি?
না এটা আছে কিন্তু গৌরমতি। এটা দেখেন প্রায় আমার সমান গাছ, কিন্তু চার ফুট প্লাস গাছ।
গৌরমতি। হুম,
এটা কিন্তু অনেক মানে ছোট চারা আমার কাছে ছিল, এগুলো কিন্তু অনেক বড় করেছি। আগের বছর অনেক ছোট চারা ছিল, এবছর কিন্তু বড় করেছি কাস্টমাররা যাতে সবাই নিয়ে অনেকজন বাঁচাতে পারছে না তাদের জন্যে।
আচ্ছা, কি দাম রাখা হয়েছে?
এটা কিন্তু এই চার ফুট প্লাস হাইটের চারা একশো টাকা দাম রেখেছি গৌরমতি।
ওকে,
আর এই তুষার ভ্যারাইটি পুষা অরুণিমা,
অরুণিমা।
হ্যাঁ এটাও কিন্তু অনেক ঝাঁকালো ভ্যারাইটি, চারাটাও কিন্তু খুব সুন্দর দেখেন, প্রায় তিন ফুট হাইট আছে।
হুম, এই পুষা অরুণিমা কি দাম রাখা হয়েছে?
পুষা অরুণিমাও একশো টাকা দাম রেখেছে অফারে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
আচ্ছা, এই আমগুলো
এটা কিন্তু আমার সে মানে সবাই অনেকজন রিকোয়েস্ট করেছিল কাঁচা মিঠের জন্য, এটাও কিন্তু তিন ফুট প্লাস গাছ কাঁচা মিঠে। এটা আমি কাস্টমারদের জন্য ষাট টাকা দাম রেখেছি অফারে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
ষাট টাকা। গাছগুলো খুব সুন্দর সুন্দর গাছ।
গাছগুলো অনেক ঝাঁকালো আছে।
আচ্ছা, আরও দেখবো কিছু গাছ। বন্ধুরা স্কিপ করবেন না ভিডিওটা। আমি এখন কিছু পরিমাণে গাছ দেখাবো যেগুলো এর আগের ভিডিওতে ছিল না। আচ্ছা, এই আম গাছগুলো বলুন।
এটা কিন্তু ব্যানানা, যেটা রেড ব্যানানা, এটা কিন্তু অনেক বড় গাছ, প্রায় চার ফুট হাইট।
ব্যানানা।
চার ফুট না হলে সাড়ে তিন ফুট তো হবে।
সাড়ে তিন ফুট প্লাস গাছ, এটা দেখাচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা,
এটা কিন্তু কাস্টমারদের জন্য আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আশি টাকা দাম রেখেছি, আশি টাকা দাম রেখেছি Banana mango.
আশি টাকা ব্যানানা ম্যাঙ্গো, তাই তো? আচ্ছা, আর এই এখানে অম্বিকা
এটা পুষা অম্বিকা, হ্যাঁ পুষার অম্বিকা, পুষা অম্বিকাও একশো টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য, একশো টাকায় দাম রেখেছি আমি।
একশো টাকা। আচ্ছা, সাথে এগুলো কি আছে এগুলো?
এটা আছে পার্সিমন, আমার কাছে কিন্তু পার্সিমন আছে, ওই এই দিকটা আছে আপনার ওই অ্যাপ্রিকট।
আচ্ছা, পার্সিমন, কিন্তু পার্সিমনের পাতাটা অন্যরকম লাগছে।
এটা নূতন পাতা ছেড়েছে তো, এটা এটা সবে আমার প্যাকেটিং হয়ে পাতাটা নূতন ছেড়েছে, এগুলো এখনও পাতাটা খেলায়নি ঠিকভাবে, অনেক বড় বড় হবে।
এগুলো কি বড় বড় হবে? এগুলো
আর এখানে এগুলো কিন্তু হয়ে যাচ্ছে।
কি দাম রাখা হয়েছে পার্সিমন?
পার্সিমনের দাম দেড়শো টাকা দাম রেখেছি আমি।
আর এই পাশে এগুলো, এগুলো সেই নাশপাতি,
হ্যাঁ বাবু খোসা নাশপাতি
এগুলো সব পাতা ছেড়েছে কিছু কিছু, তাই তো?
পাতা ছেড়েছে। এইদিকে কিন্তু রেডি চারা আছে আমার, রেডি চারা রেডি চারা আছে আমার, গ্রাফটেড প্লান্ট,
রেডি চারা, চলুন রেডি চারা দেখি। এগুলো গ্রাফটেড প্লান্ট, তাই তো? সব রেডি চারা এগুলো, এগুলো সব পাতা ছেড়েছে।
হুম রেডি চারা গ্রাফটেড প্লান্ট। আর এটা কিন্তু ছাদ বাগানে হয়ে যাবে।
আচ্ছা, এই এই নাশপাতির কি দাম রাখা হয়েছে?
এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আশি টাকা দাম রেখেছি। ওদিকে আছে অ্যাপ্রিকট, ওটা দেড়শো টাকা দাম রেখেছি।
আশি টাকা।
কিউবি আছে, পিচ আছে, হ্যাঁ এটা অ্যাপ্রিকট,
এটা অ্যাপ্রিকট, তাই তো? এই অ্যাপ্রিকট আমাদের এখানে হচ্ছে, আমি দেখা হয়েছে, আমি তো দেখিনি এখনো।
হ্যাঁ এখানে হবে অ্যাপ্রিকট, এখানে হবে। এটা তো নূতন ভ্যারাইটি এসছে এক বছর।
কি দাম রাখা হয়েছে অ্যাপ্রিকট?
অ্যাপ্রিকট দেড়শো টাকা দাম রেখেছি আমি।
আচ্ছা, যেটা পিচ ফল, পিচ অনেক সুন্দর পাতা ছেড়েছে, এর আগে পাতা ছিল না সব।
পিচ এটা না না না
আচ্ছা, পিচ ফল কি দাম রাখা হয়েছে?
একশো কুড়ি টাকা দাম রেখেছি।
আচ্ছা, আর এটা
কিউবিটাও একশো কুড়ি টাকা দাম রেখেছি।
এর মেল ফিমেল দুটো পাওয়া যাবে তো?
হ্যাঁ মেল ফিমেল দুটোই পাওয়া যাবে।
একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা দাম রেখেছি এর।
ঠিক আছে। আচ্ছা, এগুলো কি? এগুলো
এগুলো সেই আপেল, আপেলের বিভিন্ন রকম ভ্যারাইটি আমার কাছে এসছে, হরিমন নাইনটি নাইন, ডোরসেট গোল্ডেন আর আন্না।
এগুলো কি এইভাবেই এসছে?
হ্যাঁ এইভাবেই এসছে, উপড়ে এসছে।
হুম,
এগুলো এখানেই প্যাকেটিং করা হবে।
দেখুন বন্ধুরা কিভাবে এসে আপেলের স্টিক সব। এগুলো কি এই এইভাবে পটিং হচ্ছে?
এ দেখেন এদিকে এদিকে সব পটিং হচ্ছে, এগুলো সব পটিং হচ্ছে।
হুম, এসব বেঁচে যাবে সব।
হ্যাঁ হ্যাঁ এটা আমার দ্বিতীয় লট। এদিকে আসেন, এটা আমার প্রথম লট। প্রথম লটটা একটু দেখায়।
হুম
প্রথম লটটা কিন্তু সব পাতা ছেড়ে দিয়েছে,
হুম
প্রথম লটটা কিন্তু সব পাতা ছেড়ে দিয়েছে।
হুম।
এটা আমার দ্বিতীয় লট, প্রথম লটটা অলরেডি রেডি হয়ে গেছে।
এই যে রেডি হয়েছে, প্রতিটা পাতা বার হয়েছে, এগুলোর কি দাম রাখা হয়েছে?
এগুলো আমি কাস্টমারদের জন্য ষাট টাকা দাম রেখেছি। যদি কেউ বেশি নিতে চায় তাহলে কিন্তু আরও কম রেটে দিতে।
ষাট টাকা।
এটা হরিমন নাইনটি নাইন, ওটা আছে আন্না।
ওকে,
আমার কাছে সব রকম ভ্যারাইটি পাবেন আপেলের।
মানে একটু আগে যেগুলো দেখছি ওগুলো আর না, তাই তো?
আন্না, ওগুলো সব ট্যাগ লাগানো আছে গাছের বেডের সামনে।
ওকে ওকে,
আর এইগুলো কিন্তু যদি বাণিজ্যিকভাবে কেউ নিতে চায়, যদি ব্যবসার ক্ষেত্রে, তাদের জন্য কিন্তু অনেক কম রেট আছে, যোগাযোগ করবেন।
মানে বেশি নিলে, তাই তো?
হ্যাঁ বেশি নিলে।
এগুলো কিন্তু সেই ডালিমের ভ্যারাইটি। আমি কিন্তু মহারাষ্ট্র থেকে গুটি নিয়ে এসেছি, গুটি নিয়ে এসে কিন্তু প্যাকেট করা হয়েছে, প্রচুর প্যাকেট করা হয়েছে দেখেন।
তো নতুন প্যাকেট হয়েছে এগুলো,
হ্যাঁ, এটা রেড সিন্দুরি যেটা,
এগুলো শুধু এই গুটি শুধু আনা হয়েছে, পাতা ছিল না।
হ্যাঁ শুধু গুটি আনা হয়েছে। এগুলো রেডি হতে মোটামুটি দিন পনেরো সময় লাগবে।
হুম, কি ভ্যারাইটি আছে এটা?
এইগুলো কিন্তু এখানে আমার তিন রকম ভ্যারাইটি আছে, সুপার ভাগুয়া, ভাগুয়া সুন্দরী আর রেড সিন্দুরি যেটা।
হুম, রেড সুন্দরী। এই প্রথমে যেটা দেখলাম এটা কি আছে?
হ্যাঁ, এটা রেড সিন্দুরি, এটা আছে সুপার ভাগুয়া, এটা আছে ভাগুয়া রেড।
রেড সিন্দুরি। এটা হচ্ছে ভাগুয়া রেড।
হ্যাঁ, আলাদা আলাদা ভ্যারাইটি।
সব আলাদা আলাদা ভ্যারাইটি, তাই তো?
আর এর কিন্তু আমি মোটামুটি রেডি হয়ে গেলে তার দামটা এখন জানাচ্ছি না, দামটা অনেক কম রাখবো, আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর যদি কেউ কোনো Nursery ম্যান নিতে চায় তাদের জন্য কিন্তু অনেক কম রেট আছে।
কেউ যদি এই মুভমেন্টে এই যে অফার চলছে সেই সময় কেউ চায় এক পিস নিয়ে যাবে,
এক পিস এক পিস নিয়ে গেলে নিয়ে যেতে পারে, কিন্তু আমি বলবো রেডি।
কেমন দাম নেবে?
এটা আমি দাম রেখেছি মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা দাম রেখেছি।
চল্লিশ টাকা,
যদি কেউ বাণিজ্যিকভাবে নিতে চায় তাদের জন্য অনেক কম রেট রেখেছি।
অনেক কম।
এটা কিন্তু লং মালবেরি, এটা গ্রাফটিং প্লান্ট আছে। মালবেরি আমার কাছে দুটো ভ্যারাইটি আছে, একটা শর্ট একটা লং। এটা কিন্তু লং মালবেরি, এটা একশো টাকা দাম রেখেছি।
কি দাম রাখা হয়েছে?
শর্ট মালবেরি চল্লিশ টাকায়। দেখেন শর্ট মালবেরিতে কিন্তু ছোটো গাছেই মালবেরি ধরে গেছে। এটা আছে শর্ট, এটা লং, একটা গুটির প্লান্ট, একটা গ্রাফটিং প্লান্ট।
আচ্ছা, আর আঙ্গুর দেখছি এখানে,
হ্যাঁ, এটা মিষ্টি আঙ্গুর।
যেটা কি অল টাইম অনেকে বলছে, এটা কি
হ্যাঁ, অল টাইম এটাই এটাই এটা আমার কাছে আঙুরের কিন্তু দুটো তিনটে রকম ভ্যারাইটি আছে। এটা কিন্তু মিষ্টি হচ্ছে, এটা আমি একশো টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য, একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, এখানে তো অল্প সংখ্যক দেখছি, আর কি আছে?
অল্প সংখ্যক, এটা আমার অন্য ব্রাঞ্চে আছে আরও, এগুলো অল্প সংখ্যকই আমার রেডি করা হয়েছে। দেড়শো পিস মতন চারা আমি রেডি করেছি। আর যত তাড়াতাড়ি আসতে পারবেন তত তাড়াতাড়ি চারাটা পাবেন।
ওকে, আর তার সাথে আমাদের একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো, তিনি কিছু গাছ নিয়ে এসে তার সাথে আমরা কথা বলে নেব। ভালো আছেন?
হ্যাঁ, Afrin_Nursery
ভালো আছে।
কোথা থেকে এসেছেন আপনি?
কলকাতা রসপুঞ্জ,
কলকাতা রসকুঞ্জ। তা আপনার নামটা একটু বলুন আমাদের বন্ধুদের।
লালমোহন বোস।
আর এই আফরিন নার্সারিতে এসেছেন কি অফারে ভিডিও দেখে নাকি?
হ্যাঁ, অফার, তারপরে অরিজিনাল গাছটা পাওয়ার জন্য। অফারের থেকে বড় কথা যে অরিজিনাল গাছটা পাওয়া যায়।
হ্যাঁ, কি কি গাছ নিয়েছেন?
আমি এই মিয়াজাকি আছে, কাটিমন আছে, কাঁঠাল আর জামরুল,
হুম, জামরুল কি ভ্যারাইটি ওটা?
ওটা বালিচম্পা।
বালিচাম্পা। মোটামুটি যা দাম নিল রেট ঠিকঠাক আছে সব?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
ঠিকঠাক লাগলো তো?
হুম, ঠিক আছে।
দাম কমই লাগছে তো? ভালো লাগছে তো এসে?
হ্যাঁ হ্যাঁ ভালো।
ঠিক আছে। আফরিন নার্সারিতে আমি এই গাছগুলো কালেক্ট করেছি। কিছু ইন্ডিয়ান সিকি মৌসম্বির আছে, বারিয়ন মালটাও আছে, আর কিছু গোল্ডেন মৌসম্বি। আমি এগুলো কালেক্ট করেছি, আজকে নিয়ে যাব।
খুব সুন্দর সুন্দর গাছ দেখুন বন্ধুরা, আপনারা আসুন আর এত সুন্দর সুন্দর চারা বিভিন্ন ধরনের ভ্যারাইটি এখানে আপনারা নিয়ে যান।
এবারে আমি কিন্তু দেখাবো আমি যে চারাগুলো নিজস্ব রেডি করছি, আর সেই চারাগুলো দেখাবো কিভাবে আমি রেডি করি আর আমার এখানে বাইন্ডিং হয় কিনা সেটা আমি দেখাবো। বহুজন বহু রকম কমেন্ট করছে। এ দেখেন, এখানে দেখেন ছোট ছোট গাছে দেখেন কত সুন্দর সুন্দর ফুল এসছে, একদম ছোট ছোট গাছে।
আচ্ছা, এত চারা গাছ, মানে এ তো এখন ফুল নেওয়া ঠিক হবে না নাকি?
না ফুল নেওয়া ঠিক হবে না, কিন্তু আমি যে অরিজিনাল মাদার প্লান্ট থেকে কেটে করেছি,
কিন্তু প্রচুর, মানে প্রায় গাছে সব ফুল এসে গেছে, প্রায় গাছে, মানে আমি দেখছি চারিদিকে সব গাছে, এত ছোট গাছে ফুল আসার কারণ কি?
এটা আমার নিজস্ব অরিজিনাল মাদার প্লান্ট থেকে করা। অরিজিনাল চারা হলে এরকম ছোটতে ফুল আসবে, আর এটা কিন্তু ছাদ বাগানই হবে, তার একটা প্রমাণ এইটাই।
আর আর এখন তো ফুলের সময় বলে নাকি?
হ্যাঁ, এখন ফুলের সিজন আছে।
আচ্ছা, এই যে ভ্যারাইটিগুলো ফুল এসে গেছে, প্রায় আমি আরও দেখাচ্ছি বন্ধুদের, দেখুন বন্ধুরা অনেক গাছে, মানে চারিদিকে শুধু গাছে ফুল আর ফুল, একটু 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 ফলো করলে দেখতে পাবেন।
হুম, শুধু শুধু এইগুলোই নয়, আরও প্রচুর ভ্যারাইটিতে এদিকে আসেন, প্রচুর ভ্যারাইটিতে সব রকম কম বেশি মালটা।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি আছে? এটা
এটা আছে ভিয়েতনাম, হ্যাঁ ভিয়েতনাম এটা অল টাইম।
এটা ভিয়েতনাম। আচ্ছা,
এদিকে দেখেন পাকিস্তানিতেও কিন্তু ফুল এসছে।
এটা পাকিস্তানি,
হ্যাঁ এটা পাকিস্তানি,
চারাও অনেক আছে।
পাকিস্তানিতেও কিন্তু হ্যাঁ ফুল এসছে। এদিকে আসেন,
এখানেও দেখছি আমরা ফুল, দেখুন এখানে পাকিস্তানি কি এর orange, তাই তো?
হ্যাঁ orange এর, এটা জায়ান্ট দার্জিলিং, এটা ফুল আসবে।
জায়ান্ট দার্জিলিং, তাই তো?
এ দেখেন পরপর আমার কিন্তু প্রচুর সব এইসব বাইন্ডিং করে করে কিন্তু সব রাখা আছে, আর সব কম বেশি ট্যাগ লাগানো আছে।
হুম হুম,
এদিকে আসেন দেখাবো। এটা আছে রেড পাতি, এতে কিন্তু ফুল এসে যাবে। এ দেখেন সব মিডিলে মিডিলে সব ট্যাগ দেওয়া আছে,
এটা রেড পাতি, তাই তো?
রেড পাতি সব ট্যাগ দেওয়া আছে।
তো চারা অসংখ্য স্টক করেছেন, তাই তো?
হ্যাঁ প্রচুর স্টক আছে আমার কাছে।
আচ্ছা, আর বলুন আর কি কি ভ্যারাইটি এখানে আপনি করেছেন?
কারা কারা আছে, ওয়াশিংটন নেবেল আছে, ফ্রান্সি আছে, যেটা মালটা সান্ত্রার মধ্যে।
হুম, এই যে চারাগুলো স্টক করা আছে বেশ অনেক বড় বড় হয়েছে, এ তো আরও বড় রেডি হবে, তো আবার বিক্রি করবেন।
হ্যাঁ
এই এই অবস্থায় নতুন কোনো ভ্যারাইটি কেউ যদি নিতে চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ এই অবস্থায় যদি কেউ নিয়ে কোনো Nursery ম্যান যদি প্যাকেটিং করে রাখতে চায়, মোটামুটি তিন মাসের মধ্যে চারাগুলো রেডি করতে পারবে।
হুম,
এগুলো তিন মাস পর থেকে দেওয়া।
কোনো কাস্টমার বা কোনো ছাদ বাগানে যদি এসে চায়?
ছাদ বাগানে যদি ছোট নিতে চায় দিতে পারবো, আর যদি সে যদি মনে করে যে মানে কিছুদিন বার থেকে নেবে তাও নিতে পারবে।
ও
আমার এই চারাগুলো যদি কোনো মানে Nursery ম্যান নিতে চায়, Nursery তে রাখতে পারবে সে, কম পয়সায় হয়ে যাবে, অনেক কম পয়সা আমি দিতে পারবো তাদেরকে।
ও আর এমনি এমনি খুচরো মানে কি রেটে এসে এখন ছোট চারা দেওয়া যাবে?
খুচরো আমি ছোট সব পঞ্চাশ টাকার মধ্যে দাম রেখেছি, দামি দামি ভ্যারাইটিগুলো সব পঞ্চাশ টাকার মধ্যে দাম রেখেছি।
পঞ্চাশ টাকা। এখানে তাহলে আর কি কি ভ্যারাইটি আছে একটু বলে দেন।
এদিকটা আছে চায়না রামরঙ্গন আছে, সুইট লেমন আছে, কাশ্মীরি কিন্নু আছে, নাগপুর ম্যান্ডারিন আছে, এদিকে ভিয়েতনাম আছে, ইয়েলো মালটা, আফ্রিকান ইয়েলো মালটা আছে, মিশরীয় আছে, আপনার এইদিকে আছে ডেকোপন, ওই দিকটা হলো ডেকোপন।
এইটা এই ছোটোটা,
হ্যাঁ ছোটোটা এর থেকে তুলে নেওয়া হয়েছে। এ দেখেন আমার সব কিন্তু পরপর পরপর ভাগে ভাগে সব ট্যাগ লাগানো আছে। দেখেন ডেকোপন orange, orange এর মধ্যে এগুলো সব নিজস্ব মাদার প্লান্ট থেকে করা, ওই জন্যেই আমি কম রেটে দিতে পারছি।
হুম
আর ছাদ বাগানি বন্ধুদেরও কম পয়সা দিতে পারছি, আর যারা Nursery করতে চান তাদেরও অনেক কম পয়সা দিতে পারবো, যোগাযোগ করবেন। আর এটা কিন্তু বছরে আমি প্রায় পঞ্চাশ হাজারের উপরে বিভিন্ন ভ্যারাইটিস লেবু রেডি করি।
হুম
এবছরে এক লাখের উপরে স্টক আছে আমার।
তার সাথে AfrinNursery তো অফার চলছে, কিন্তু আফরিন নার্সারির মাদার প্লান্ট অনেকেই বলে দেখতে চায়, এগুলো কি সব নতুন করা হয়েছে তাই তো এগুলো?
হ্যাঁ নতুন এইগুলো কিন্তু আমের প্রচুর ভ্যারাইটি আছে, মিয়াজাকি আছে, মানে এর মধ্যে আমের সব ভাগ ভাগ লাইন ব্যবস্থায় বসানো আছে। মিয়াজাকি থেকে শুরু করে রেড পালমার থেকে শুরু করে Brunei king, king of Chakapat, red ivory, মানে কিউজাই, আপনার অল টাইমের মধ্যে সুইট কাটিমণি, থাইল্যান্ডের বারি ইলেভেন, এগুলো কিন্তু সব মাদার করা আছে।
এদিকেও দেখছি তো সব লেবুর ভ্যারাইটি করা আছে।
এগুলো লেবুর ভ্যারাইটি আছে, এদিকে আসেন দেখাবো। লেবুর কিন্তু এটাও কিন্তু সব ট্যাগ মেরে মেরে প্রচুর লেবুর ভ্যারাইটি মাদার করা আছে আমার।
আচ্ছা, এটা এই এটা কত বিঘা জমি? এটা
এটা প্রায় আমার বারো বিঘা, এই এই প্লটটায় বারো বিঘা আছে।
বারো বিঘা। বারো বিঘা জমির উপরে
আমার টোটাল তিন জায়গায় কিন্তু Nursery, আমার এটা বারো বিঘা আছে, টোটাল আমার তিরিশ বিঘার উপরে Nursery.
হুম
আমার বাড়িতেও আছে, গুমাতেও আছে, আর বাদুড়িয়াতে আছে।
বাদুড়িয়া।
এটা বাদেও তিন জায়গাতে আরও এক্সট্রা করে আছে আমার।
চারিদিকে বন্ধুরা যা দেখছেন দূর থেকে একদম চারিদিকে আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, সব আফরিন AfrinNursery সব মাদার প্লান্ট করা আছে। যেহেতু এক বছর হয়েছে নার্সারিটা ওপেনিং হয়েছে, মাদার প্লান্ট সব নতুন নতুন।
হ্যাঁ এটা এখানে আমার নতুন মাদার প্লান্ট, আর বাড়িতে কিন্তু অনেক পুরনো মাদার প্লান্ট আছে। এটা আমার নিউ ব্রাঞ্চ বলে এটা আমার নতুন মাদার প্লান্ট।
হুম
এদিকে দেখেন এসব লঙ্গনের ভ্যারাইটি বসানো আছে বিভিন্ন রকম, এগুলো কিন্তু সব লঙ্গনের ভ্যারাইটি।
এদিকে কাঁঠালে ভ্যারাইটি, মানে এক এক দিকে এক এক রকম পাট আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আসেন,
তেঁতুল আছে, ওদিকে সবেদা আছে, প্রচুর এরিয়া। যাই হোক বন্ধুরা আসলে হয়তো আপনারা দেখে যেতে পারবেন। নতুন Nursery যেহেতু এখানে উদ্বোধন হয়েছে, এক বছর হয়েছে, সেহেতু বিভিন্ন ভ্যারাইটির মাদার প্লান্ট করা হয়েছে। আর অনেক দূর দূর পর্যন্ত আপনারা যা দেখছেন সব কিন্তু আফরিন নার্সারির মাদার প্লান্ট।
এগুলো কিন্তু স্ট্রবেরি পেয়ারা, এদিকে আছে স্ট্রবেরি পেয়ারা আছে, অল টাইম থাইল্যান্ডের আমড়ার আছে, ওদিকে আতা আছে, রেড আতা, সব রকম আমার।
ঠিক আছে চলুন। আতা এগুলো নতুন করা হয়েছে।
হ্যাঁ এটা রেড আতা, যেটা মহারাষ্ট্রের থেকে নিয়ে এসে আমি মাদার প্লান্ট করেছি, গোল্ডেন আর রেড এক।
আর এদিকে তো আমের আমরা দেখলাম,
হ্যাঁ আম, এটা আমড়ার আছে, যেটা লাল আমড়া যেটা।
এটা লাল আমরা দেখছি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুইট চেরি।
আচ্ছা, আদেও কি ওর কোন ভালো ভ্যারাইটি হবে বলে মনে হয়?
হ্যাঁ এটা ভালো ভ্যারাইটি বলতে এটা ফল আসতে অনেক দেরি করছে, এখনও পর্যন্ত আমরা ফল দেখতে পাইনি। মাদার প্লান্টগুলো লাগানো হয়েছে এক বছর, তবে আশা করা যায় এবছরে ফল আসবে।
ওকে, আমের তো কিছু কিছু গাছে সব মুকুল বোল এসে গেছে।
হ্যাঁ আমের এইসবগুলো বলে এসছে, আমও ধরে গেছে।
কি ভ্যারাইটি ওটা যেটা এসছে?
এদিকে আসেন, এ দেখেন কালারও কিন্তু শুরু হয়ে গেছে আমের অলরেডি।
কি ভ্যারাইটি এটা?
এ দেখেন এটা ডকময়ের একটা ভ্যারাইটি।
ভ্যারাইটি ডকমায়ের একটা ভ্যারাইটি, এটা লাল হবে নাকি
হ্যাঁ এটা হালকা কালার আসে।
হালকা কালার?
হ্যাঁ এটা যেটা,
আর এসব গাছের ইয়েগুলো তো একটু লাল লাল
হ্যাঁ একটু লাল লাল আছে। এ দেখেন এসব কিন্তু সব বোল আসা শুরু করেছে। এটা আছে মিয়াজাকি, এবছর কিন্তু ফল দেখাবো এটাই।
নিয়ে যায় কি।
বিভিন্ন রকম লাইনে সব বিভিন্ন রকম চারা আমার বসানো আছে।
এখানেও তো দেখছি অনেক চারা রেডি হয়েছে,
হ্যাঁ, এদিকে সব মালটার ভ্যারাইটি, ওইগুলো আছে, ভেরিগেটেড মালটা আছে, ওইদিকে এইদিকে আছে আপনার ওই আফ্রিকান ইয়েলোটা, ওদিকে আছে মিশরীয়, বিভিন্ন রকম সব এখানে আসে।
ওই জড়ির মধ্যেও সব রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, জরির মধ্যে ওইগুলো সব কুলের ভ্যারাইটি রেডি হচ্ছে।
কুলের ভ্যারাইটি
হ্যাঁ, কুল। আজকে আমি তো আগের দুটো পার্টে সবগুলো দেখিয়েছি, দামও তার বলেছি, আর আজকে যেগুলো দেখানো হয়নি কম বেশি আমি সব দেখাচ্ছি, সবগুলো তো এইভাবে দেখানো সম্ভব নয়। আমি হাবিব ভাইকে বলবো সবগুলো একটু ঘুরিয়ে দিতে। আর আপনারা চটপট আসুন, তাড়াতাড়ি আসুন, গাছ যত তাড়াতাড়ি আসতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু ভালো গাছটা পাবেন। আর আমার এটা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে জন্মদিন উপলক্ষে কিন্তু এই নার্সারির জন্মদিন উপলক্ষে কিন্তু এক মাস অফার থাকছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আপনারা আসেন, যত দু তারিখতে স্টার্ট হয়েছে, আপনারা যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি কিন্তু ভালো গাছটা নিয়ে যেতে পারবেন।
দু তারিখ থেকে স্টার্ট হয়েছে, আর
আর আজকে ভিডিও এই পর্যন্তই, আপনারা পরপর ভিডিওগুলো দেখতে থাকেন।
মোটামুটি সমস্ত ধরনের গাছ আপনারা পাবেন। আজকের ভিডিওটা শুধুমাত্র একটা আপডেট, যেহেতু আমি নিজেই কয়েকটা চারা নিতে এসেছি সেই জন্য আজকে। আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখ, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
হ্যাঁ।
Tata, bye bye.